প্রতিটা মানুষ নিজেদেরকে এক উচ্চতর সম্ভাবনায় গড়ে তোলার এটাই তো সময়। একটা সমস্যা থাকলে আসুন সেটা সমাধান করার চেষ্টা করি, সেটা ভেবে ভেবে না বাড়িয়ে। এই লক্ষ্যটা ঠিক থাকলে আমরা যে কোনো সময় পার করে যাব। পৃথিবীতে কাজ করার সময় এলে বসে বসে কাঁদার জায়গায় আপনি অনেকটা এগিয়ে থাকবেন। যদি জীবনটাকে উন্নত করাটা সব হয়, লাইফস্টাইল এমনিতেই এসে যাবে।
এই মুহূর্তে চারিদিকে মানুষ শুধুই ভুগছেন, সে আপনি টিভি খুলুন বা ইন্টারনেট বা যেখানেই দেখুন। এর থেকে বেরোনোর উপায় কি? মানে আমি বলতে চাইছি, এটা কি সেই একইভাবে ধ্যান করা, প্রার্থনা, নাকি গভীর নিঃশ্বাসে মন দেওয়া, যেগুলো নিয়ে আপনি প্রায়শই কথা বলেন, সেগুলো কি প্রাসঙ্গিক, নাকি মানুষের এখন অন্য কিছু করা উচিত যাতে যাতে আশা না হারিয়ে শক্ত থাকতে পারেন? ছোট ছেলেমেয়েরা বলছে আমরা কখনোই চাকরি পাবো না, আমি জীবনে কি করব? মানে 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 এটা কি বলবেন এই ধরনের মানুষদের?
দেখুন, একটা ব্যাপার হলো, অনেক মানুষই বিশ্বে এমনভাবে ঘুরে বেড়ায় যেন তারা অমর। কিন্তু এখন যখন যে কোনো সময় আপনার মৃত্যু হতে পারে, তাই এতে অনেক মানুষেরই অসহায় লাগছে।
We need to understand
আমাদের বুঝতে হবে, যদি আমাদের বিচক্ষণ থাকতে হয়, আমাদের আমাদের অবশ্যই সচেতনভাবে বাঁচতে হবে। জীবনের প্রতিটা মুহূর্তে যদি সচেতন থাকি যে আমরা মরব, তবেই আমরা আমাদের সামান্য সময় আর শক্তি দিয়ে জীবনটাকে সবথেকে ভালোভাবে যেভাবে সম্ভব সেইভাবে গোছাবো আর সাজাবো।
this idea that
এই যে ধারণা যে অন্য লোকেরা মরে, না না না, আপনি আর আমি মারা যাব, আমরা আমাদের সময় শেষ করে মরতে চাই, এইটুকুই। আমরা মরব না এমন কোনো কথা নেই, কিন্তু সবাই ভাবে যে অন্যরা মরে। না না, আপনি আর আমি মারা যাব, এটা সবার জন্য প্রযোজ্য। আমরা সবাই মরব, আমরা সবাই মরণশীল, ঠিক আছে? এখন এই ভাইরাসটা আসায় যখন তখন আমরা মরতে পারি, আসলে সবসময় যখন তখন মরতে পারতাম, কিন্তু বুঝতে চাইতাম না।
having said that,
দেখুন, আমি কিন্তু এইসব কাউকে ছোট করতে বলছি না। এই যে কেউ মারা গেছেন, প্রিয়জন হারানো, অর্থনীতির ক্ষয়ক্ষতি, চাকরি হারানো, এইসবকে, কিন্তু আমাদের এটা বুঝতে হবে,
this is a time.
এই যে সময় যখন যে কেউ মরতে পারেন, এটাই সময় বোঝার যে আমাদের নজর, আমাদের নজর আমাদের জীবনের প্রকৃতি আর এই জীবনের গুণমানের দিকে হওয়া উচিত। এই মুহূর্তে বেশিরভাগ লোকেরই লক্ষ্য তাদের জীবনযাত্রার দিকে, তাই লাইফস্টাইল নষ্ট হয়ে যাওয়ায় সবাই হাহাকার করছে। আমি বলছি, যদি বেঁচে থাকেন সেটাই যথেষ্ট। কিভাবে বাঁচছেন সে তো সময়ের ব্যাপার। আমরা সবাই এখানে হাজার বছর আগে থাকলে হয়তো সবাই কুঁড়ে ঘরে থাকতাম। ওই মুম্বাইয়ের লোকগুলো যাদের খুব গরিব ভাবেন, হয়তো ওই একই রকম পরিস্থিতিতে থাকতাম আর তাতে ভালোই থাকতাম, ভাবতাম এটাই স্বাভাবিক, তাই না?
তো এই মুহূর্তে অন্য কেউ বেশি ভালো একটা বাড়িতে থাকছে, তার সাথে নিজের তুলনা করে এখন আমি আমার বাড়িটাকেই ভুগছি, এটা ঠিক না। লাইফস্টাইল বজায় রাখাটা লক্ষ্য নয়। আপনার লক্ষ্য হওয়া উচিত এই জীবনটাকে যতটা সম্ভব সুন্দর করে তোলা। এই লক্ষ্যটা ঠিক থাকলে আমরা যে কোনো সময় পার করে যাব।
We must understand
এটা বুঝতে হবে, আগেকার মানুষদের সময়ে দেখুন, যখন বিশ্বযুদ্ধ হয়েছিল, যখন দুর্ভিক্ষ হয়েছিল, সারা বিশ্বে ভয়াবহ সব ঘটনা ঘটেছিল, ভারতেও ঘটেছিল, ঠিক আছে? এই প্রজন্মে আমরা তেমন কিছুই দেখিনি। এটা খারাপ হলেও তুলনায় কম জোরালো। আপনি ঠিকমতো চললে এ আপনাকে মারবে না। যতই ঠিকমতো চলুন, যদি যুদ্ধ চলে বোম ফাটবেই, আপনাকে বুলেট আর বোম ঠিকই এসে মেরে দেবে, যেখানেই থাকুন। আজ দুর্ভাগ্যবশত ভারতে এই সমস্যাটা রয়েছে। আমি অনেক লোকের সাথেই কথা বলে এটা দেখেছি। মানুষ ভাবে যুদ্ধ শুধুই সীমান্তে হয়।
<laughs> No.
না, এটা সীমান্তে ঘটছে। সীমান্তে ঘটছে কারণ কিছু সাহসী নারী পুরুষ সেখানে দাঁড়িয়ে আছেন, আর তাদের দক্ষতার জন্য এটা শুধু সীমান্তেই হচ্ছে। তারা সেখানে না থাকলে এটা দিল্লিতে হতো। আমাদের সৈন্যরা তাদের কাজ ভালো করে না করলে ওদের সৈন্য, শত্রুপক্ষের সেনা রাস্তায় হাঁটবে, ঠিক আছে? আর জানেনই তো অতীতে বহিরাক্রমণগুলোর সাথে যেসব ভয়ঙ্কর জিনিস ঘটেছিল সেগুলো ভুলবেন না।
I am saying that
আমি বলছি একটা প্রজন্ম হিসাবে আরাম আর সুবিধার ক্ষেত্রে আমাদের যা রয়েছে, এর আগে কোনো প্রজন্মের কাছে এই ধরনের আরাম আর সুবিধা ছিল না। কোনো প্রজন্মের টিকে থাকায় এই প্রজন্মের মতো এত ভালো সাজানো গোছানো ছিল না। খালি দেখতে হবে যাতে কেউ না খেয়ে না থাকে, ব্যাস এটুকুই। বাকিটা খালি লাইফস্টাইলের ক্ষতি, সেটা তেমন বড় কিছু না, এ নিয়ে বেশি হট্টগোল করবেন না। প্রতিটা মানুষের নিজেদেরকে এক উচ্চতায়, এক উচ্চতর সম্ভাবনায় গড়ে তোলার এটাই তো সময়। হয় আপনার যোগ্যতায়, আপনার আবেগে, আপনার চিন্তায়, আপনার জীবনের অভিজ্ঞতায়, আপনার আনন্দে, শান্তিতে, প্রতিটা ক্ষেত্রেই দয়া করে নিজেকে উন্নত করে তুলতে এই সময়টার ব্যবহার করুন,
when time to act in the world,
যাতে পৃথিবীতে কাজ করার সময় এলে বসে বসে কাঁদার জায়গায় আপনি অনেকটা এগিয়ে থাকেন। এই মুহূর্তে হু বলছে যে এই মহামারীতেই শেষ নয়, একটা মানসিক মহামারী আসছে আর একটা আত্মহত্যা মহামারীও আসছে। দেখুন, আমাদের সমস্যা হলো একটা সমস্যা পেলে তা আমরা বহুগুণে বাড়াতে চাই না। একটা সমস্যা থাকলে আসুন সেটা সমাধান করার চেষ্টা করি, সেটা ভেবে ভেবে না বাড়িয়ে। হ্যাঁ, সমস্যাটা গুরুতর, ঠাট্টার ব্যাপার নয়।
yes, it is a serious.
হ্যাঁ, প্রত্যেকেরই প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে, তাও আপনার জীবনধারা নয়, আপনার জীবনের প্রতি অঙ্গীকারবদ্ধ হওয়ার দিকে মনোনিবেশ করুন। জীবনকে ভালো রাখার দিকে মন দিন, জীবনযাত্রার দিকে নয়। তাহলেই দেখবেন সবকিছু নানাভাবে বদলে যাবে। দেখুন, যদি লাইফস্টাইল বজায় রাখাটাই লক্ষ্য হয়, নিজের জীবনকে উন্নত করাটা লক্ষ্য হওয়ার জায়গায় অনিবার্যভাবেই যেভাবেই হোক আপনি ঠিক অপরাধ করার দিকে এগোবেন।
অপরাধটা হয়তো আইনে বলা নেই অথবা আইনে পরিষ্কার বলা, কিন্তু আপনি অপরাধ ঠিকই করবেন যখন এই লাইফস্টাইল বজায় রাখাটা সব হয়ে যায়। যদি জীবনটাকে উন্নত করাটা সব হয়, তাহলে আমাদের দক্ষতা আর যে যুগে আছি তার ভিত্তিতে লাইফস্টাইল এমনিতেই এসে যাবে।
See, we must understand our life.
দেখুন, আমাদের বুঝতে হবে কিভাবে বাঁচছি সেটার পুরোটাই আমরা ঠিক করি না, কোন যুগে আছি তাও ঠিক করে। দেখুন, এখন এই তেইশ চব্বিশ ঘন্টার মধ্যে ভারত থেকে আমি এই আমেরিকায় এসছি। যদি এটা একশো বছর আগে হতো, আমেরিকায় আসা মানে হতো প্রায় পঁয়তাল্লিশ পঞ্চাশ দিন আসতে আর পঁয়তাল্লিশ পঞ্চাশ দিন যেতে, ঠিক আছে? কিন্তু লোকে বলছে এই বাইশ ঘন্টার ফ্লাইটটা বড্ড লম্বা। বারবার বললে আমি বললাম কি খুব লম্বা, আমি খুশি এটা মাত্র বাইশ ঘন্টা।
Otherwise,
না হলে মানুষ আগে জানেন তো স্টিমশিপে বসে যেতেন, তারও আগে পালতোলা নৌকায়, তারা জানতেনও না যে আদৌ পৌঁছাবেন কিনা। তাই আমি বলছি, মানুষের এক প্রজন্ম হিসাবে আমাদের কাছে সব রকম সেরা জিনিস রয়েছে। এর আগে কখনো মানব জাতির কাছে এত কিছু ছিল না। এখন আমরা যদি আমাদের লাইফস্টাইলটাকে উন্নত করার জায়গায় আমাদের জীবনকে উন্নত করাটাকে লক্ষ্য বানাই, তাহলে সর্বকালের সেরা প্রজন্ম হয়ে উঠতে পারি।
because
কারণ খেয়ে পড়ে বেঁচে থাকাটা আজ কোনো সমস্যাই নয়।
we must understand this three hundred years ago,
আমাদের এটা বুঝতে হবে, তিনশো বছর আগে আপনার সকালে জল লাগলে আপনাকে কুয়ো, নদী বা পুকুর অবধি হেঁটে যেতে হতো দুবালতি জল নিয়ে আসতে। আজকের দিনে কটা অল্প বয়সী ছেলে মেয়ে দুবালতি জল এক মাইল বয়ে নিয়ে আসতে পারবে? তারা শারীরিকভাবে সক্ষমই নয়, আমি বলছি।
<laughs> I'm saying,
তো আপনি কল খুললে জল আসে, গরম জল আসে, ঠান্ডা জল আসে, সবকিছুই পাচ্ছেন, অথচ তাও ঘ্যান ঘেনিয়ে শুধুই নালিশ। ঘ্যান ঘ্যান বন্ধ করুন, জীবনটাকে কাজে লাগান। কারণ আপনি কিছু করুন বা না করুন, আনন্দে থাকুন বা দুঃখে, নিজের জীবনে কিছু করে দেখাতে পারলেন কি পারলেন না, সময় ঠিক বয়ে যাচ্ছে, সময় বয়েই চলেছে।
time is ticking away.
দেখুন, এই যতক্ষণে আমরা কথা শুরু করেছি, আমরা সবাই, আপনি আমি যারা শুনছি, আমরা সবাই আমাদের মৃত্যুর সাতচল্লিশ মিনিট আরো কাছে পৌঁছে গেছি। আপনি এটা নিয়ে যখনই ভাববেন তখনই আতঙ্ক সৃষ্টি করে।
But if you listen to the body,
কিন্তু দেহের কথা শুনলে দেখবেন দেহের প্রতিটা স্পন্দনই স্পষ্ট বলছে আপনি মরবেন, ঠিক আছে? সব সময় এ আপনাকে মনে করিয়ে দিচ্ছে আপনি মরবেন। যদি জীবনের প্রতিটা মুহূর্তে সচেতন হন, তাহলে আপনি একটা মুহূর্ত নষ্ট করতে চাইবেন না তা করে যার আপনার কাছে কোনো মানে নেই। আপনি শুধু সেটাই করবেন যা আপনার কাছে দামি। আমরা সবাই যেটা আমাদের কাছে সত্যি সত্যি গুরুত্ব রাখে, শুধু সেটাই করলে আমরা একটা দুর্দান্ত জগতে থাকব, মহামারী থাকুক বা না থাকুক।
নমস্কার সদ্গুরু, আমি খালি জানতে চাইছিলাম শ্রাদ্ধ কেন করা হয়?
জীবনের অভিব্যক্তিতে দৈহিক জীবন, একে আলাদা করা যাক। এখানে জীবন আছে আর দৈহিক জীবন আছে। বোঝার সুবিধের জন্য বলছি, দৈহিক জীবন নিজেকে প্রকাশ করেছে দৈহিক জীবনী শক্তি, যা সাধারণত প্রাণ বা প্রাণা হিসাবে উল্লেখ করা হয়। তার পাঁচটি মৌলিক প্রকাশ আছে, দশটি আছে, তবে সেটা জটিল করে তুলবে। তো পাঁচটি মৌলিক প্রকাশ, এগুলিকে বলা হয় সামানা, প্রাণা, উধানা, আপানা এবং বেয়ানা। যখন কোনো ব্যক্তিকে মৃত ঘোষণা করা হয়, ধরুন কোনো ডাক্তার দেখছেন আর তিনি কোনো বিশেষ মুহূর্তে ঘোষণা করলেন যে উনি এখন মারা গেছেন, পরের একুশ থেকে চব্বিশ মিনিটের মধ্যে সামানা দেহ থেকে বেরোতে শুরু করে। তার মানে সামানা দেহে তাপমাত্রা বজায় রাখার দায়িত্বে রয়েছে। প্রথমেই যেটা ঘটতে শুরু করে তা হলে দেহ শীতল হতে শুরু করে। এই ধরুন আটচল্লিশ থেকে চৌষট্টি মিনিটের মধ্যে কোনো এক সময় প্রাণা বের হয়। এরপর ছয় থেকে বারো ঘন্টার মধ্যে উধানা বের হয়। উধানা বের হওয়ার আগে অবধি কিছু তান্ত্রিক প্রক্রিয়া রয়েছে যার সাহায্যে আমরা দেহকে পুনরুজ্জীবিত করতে পারি। কিন্তু উধানা একবার বেরিয়ে গেলে একেবারে ছোট্ট সম্ভাবনা রয়েছে, যদিও সেটা অবাস্তব, তবে শরীর পুনরুদ্ধার করা অসম্ভব একবার উধানা বেরিয়ে গেলে। পরের জিনিসটা হলো আপানা, আট থেকে আঠেরো ঘন্টার মধ্যে এটা প্রস্থান করে। বেয়ানা, যা কিনা প্রাণের সংরক্ষণকারী বৈশিষ্ট্য, সেটা বেরোতে শুরু করে। এরপর থেকে এগারো থেকে চোদ্দ দিন পর্যন্ত এই বেরিয়ে যাওয়া চলতে পারে, যদি এটা সাধারণ মৃত্যু হয়। অর্থাৎ কেউ যদি বৃদ্ধাবস্থায় মারা গিয়েছেন, দুর্বলতার সাথে বেঁচে ছিলেন, এগারো থেকে চোদ্দ দিনের মধ্যে এমন ব্যক্তির শরীরে এমন কিছু প্রক্রিয়া ঘটবে যা দেখে মনে হবে যে জীবনের কিছু উপাদান রয়ে গিয়েছে, যেমন নখ বাড়ছে, চুল দাড়ি, এই জাতীয় জিনিস লক্ষ্য করা যায়। যদি কেউ দুর্ঘটনাক্রমে বা অন্য কোনোভাবে মৃত্যুবরণ করেন, যিনি প্রাণবন্ত ছিলেন এবং হঠাৎ মারা গিয়েছেন, সম্পূর্ণভাবে ক্ষতবিক্ষত দেহ নয়, এখনও শরীর অক্ষত রয়েছে, সেই রকম দেহে জীবনের এই অনুরণনগুলো প্রায় আটচল্লিশ থেকে নব্বই দিন পর্যন্ত চলতে থাকবে। তো সেই সময় পর্যন্ত কিছু জিনিস আছে যা আপনি সেই জীবনটির জন্য করতে পারেন। সেই জীবনের জন্য আপনি কি করতে পারেন? দেখুন, মৃত্যু ঘটার সাথে সাথে যেটা হয়, আপনার কাছে মৃত্যুর অভিজ্ঞতা হল যে কেউ চলে গেছেন।
কিন্তু সেই ব্যক্তিটির অভিজ্ঞতা হল তিনি দেহ থেকে বেরিয়ে এসেছেন, এবং যেহেতু তিনি শরীর থেকে বেরিয়ে এসেছেন, তাই আপনার আর তার সঙ্গে কোনো কাজ নেই, আপনি তাকে চিনতেও পারবেন না। তিনি যদি ফিরে আসেন আপনি আতঙ্কিত হয়ে যাবেন। যে মানুষটিকে ভালোবাসেন তিনি যদি ফিরে আসেন, এটা আতঙ্কের বিষয় হবে, ভালোবাসার নয়। কারণ আপনার সম্পর্কটা হয় তার দেহের সাথে আর নয়তো তার সচেতন মন এবং আবেগের সাথে। মৃত্যুর পর এই জিনিসগুলো পড়ে আছে, শরীর পড়ে আছে, সচেতন বুদ্ধিমত্তা এবং বিচক্ষণ মন এ সবই ফেলে গেছেন। এখন মনের দিক দিয়ে এটা কেবল একগুচ্ছ তথ্য যার নিজস্ব কিছু নির্দিষ্ট প্রবণতা রয়েছে, স্বাভাবিক প্রবণতাগুলো যা বিশেষভাবে প্রকাশ পাচ্ছে, সেখানে কোনো বিচক্ষণ মন নেই। একবার যদি কোনো বিচক্ষণ মন না থাকে, যদি আপনি এক ফোঁটা, এই এক ফোঁটা আনন্দ এই মনের মধ্যে ফেলে দেন, যার বিচক্ষণ ক্ষমতা নেই, যার কোনো বুদ্ধি নেই, তখন এই আনন্দ অনেক লক্ষ গুণে বেড়ে যাবে। যদি আপনি এক ফোঁটা অপ্রসন্নতা দেন, তবে সেই অপ্রসন্নতা লক্ষ গুণে বেড়ে যাবে। ঠিক আপনার শিশু সন্তানের মতো, যার প্রয়োজনীয় বিচক্ষণতা নেই, সে যখন খেলতে বের হয় কখন ফিরে আসবে সে জানে না। যতক্ষণ না সে ক্লান্ত হয়ে পড়েছে আর পারছে না, ততক্ষণ পর্যন্ত সে খেলতে চায়, কারণ তার কাছে প্রয়োজনীয় বিচক্ষণতা নেই। আচ্ছা, এখন যাওয়ার সময় হয়েছে। এই রকম ভাবে এটা এক চরম অবস্থা, যা একটা শিশুর চেয়েও অনেক বেশি, যেখানে বিচক্ষণ মন একবারই অনুপস্থিত। তাই এখন এতে যে বৈশিষ্ট্য আরোপ করুন না কেন তা লক্ষ্য গুণে বেড়ে যাবে। একেই উল্লেখ করা হচ্ছে নরক আর স্বর্গ হিসাবে। আপনি যদি একটা আনন্দময় অস্তিত্বের অবস্থাতে যান তবে তাকে স্বর্গ বলা হয়, যদি অবস্থাটা অপ্রীতিকর হয় তবে তাকে নরক বলা হয়। এগুলো কোনো ভৌগোলিক অবস্থান নয়, এগুলো হলো অভিজ্ঞতার মাধ্যমে জানা বাস্তব, যেটা যে জীবন দেহহীন হয়েছে সে ভোগ করছে। তো লোকে কি করার চেষ্টা করছে, কত ভালোভাবে এটা করা হচ্ছে বা কত হাস্যকরভাবে এটা করা হচ্ছে সেটা আলাদা ব্যাপার, তবে সম্পূর্ণ এক বিজ্ঞান রয়েছে কি করা উচিত বিভিন্ন ধাপে। অন্যতম প্রাথমিক একটা ব্যাপার নিশ্চয়ই খেয়াল করেছেন, প্রথামত আমি জানি না আপনারা এখনও মুম্বাইতে এটা করেন কিনা, হয়তো আর করেন না, তবে যদি কেউ মারা যায় লোকেরা প্রথম কাজটা যা করবে তা হল মৃতদেহের পায়ের বুড়ো আঙুল একসাথে বেঁধে দেবে। এটা কি এখনো করছেন নাকি গেছে? হ্যাঁ, এটা খুব গুরুত্বপূর্ণ, কারণ পায়ের বুড়ো আঙুলগুলো বেঁধে রাখলে একটা বিশেষভাবে মূলাধারাকে শক্ত করে তোলা হবে, যাতে দেহটা বেদখল না হয় বা সেই সত্তা শরীরে আরও একবার হানা দেওয়ার চেষ্টা না করতে পারে, কারণ সেই সত্তা এখনও সচেতন নয় যে এটা আমি নই।
Knowing that this is not me.
সে সর্বদা বিশ্বাস করে যে এটাই আমি, যদিও সে বেরিয়ে এসেছে, সে শরীরের কোনো ছিদ্র দিয়ে ঢোকার চেষ্টা করতে পারে, বিশেষত মূলাধারার মধ্যে দিয়ে ঢোকার চেষ্টা করে, কারণ জীবন এখান থেকেই সৃষ্টি হয়। আর যখন দেহটা শীতল হতে শুরু করে, শুধু এই অঞ্চলেই উত্তাপ শেষ অবধি থাকবে, উষ্ণতা শেষ বিন্দুটা সবসময় মূলাধারা। তো সে ফেরত যাওয়ার চেষ্টা করছে।
So it tries to get back to Avoid this, the first thing is tie the toes.
সেটা এড়ানোর জন্য প্রথম কাজ হলো পায়ের আঙুলগুলো বেঁধে রাখা, যাতে সেই চেষ্টাটা না ঘটে, কারণ এই প্রস্থান ধাপে ধাপে ঘটে চলে। চিরাচরিতভাবে কেন আমরা সবসময় বলতাম যে কেউ মারা গেলে দেড় ঘন্টার মধ্যে বা খুব বেশি হলে চার ঘন্টার মধ্যে আপনাকে অবশ্যই দেহটা পোড়াতে হবে, কারণ ব্যাপারটা চলতে থাকে। তো এটা জীবিতদের জন্য সত্যি। যদি আপনার খুব প্রিয় কেউ মারা যায়, আপনি জানেন যে তিনি মারা গেছেন, কিন্তু তবুও আপনার মন প্রতারণা করতে শুরু করে। তিনি হয়তো এখনই উঠে বসবেন, হয়তো কোনো অলৌকিক ঘটনা ঘটবে, হয়তো ঈশ্বর ঠিক এখনই এসে অদ্ভুত কিছু একটা করবেন। এটা কারোর সাথে কখনো ঘটেনি, কিন্তু তাও এখনও সেই ব্যক্তিটার প্রতি আমাদের যে অনুভূতি রয়েছে তার কারণে এটা মনে হয়। এবং একই ব্যাপার সত্যি শরীর ছেড়ে বেরিয়ে যাওয়া ওই সত্তাটার জন্যেও। সে বিশ্বাস করে যে এখনও সে তার দেহে ফিরে যেতে পারে। যদি এই নাটক থামাতে চান, প্রথম কাজ হলো এই শরীরে আগুন লাগিয়ে দেয়া, দেড় ঘন্টা। কিন্তু তখনকার দিনে জানেন তো, গ্রামে তেমন কোনো চিকিৎসক পাওয়া যেত না যিনি নিশ্চিতভাবে বলতে পারতেন যে কেউ মারা গেছেন কিনা, কাউকে চিতায় তুলে আগুন লাগানো হয়েছে আর লোকটা উঠে বসেছে, কারণ সে এখনো যায়নি। এই জিনিসগুলো ঘটেছে আগে, তাই এই সময়টা বাড়িয়ে চার ঘন্টা করা হয়েছে যাতে এই ধরনের ভুল না হয়। তবে যত তাড়াতাড়ি সম্ভব দেহটাকে নিয়ে যাওয়া উচিত। কৃষক সম্প্রদায়ের লোকেরা কবর দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল, কারণ তারা চান যে তাদের পূর্বপুরুষ আর তাদের শরীর যে মাটির থেকে খাবার খেয়েছে সেই মাটিতেই যেন তারা ফিরে যান। আপনাকে অবশ্যই বুঝতে হবে, কৃষি আমাদের জীবিকা নির্বাহের উপায় ছিল। সেই জমি, সেই জমির একটা টুকরো আমরা এই দেহ হিসেবে ধারণ করে আছি। তাই তারা চেয়েছিলেন এই মাটি আবার একই মাটিতে ফেরত চলে যাক, অন্য কোথাও নয়। সবসময় তাকে নিজের জমিতেই কবর দেয়া হয়, অন্য কারোর জমিতে কখনোই না, কারণ আপনি এই মাটি থেকে খেয়েছেন। আজ আপনি সবকিছু দোকান থেকে কিনছেন আর খাচ্ছেন, জানেন না সেই খাবার কোথা থেকে আসছে। তাই কবর দেয়া এখন আর ভালো জিনিস নয়। সেই সময় একটা বিশেষ প্রক্রিয়া ছিল, এবং সেটা যাতে যত তাড়াতাড়ি সম্ভব ঘটে তার জন্য দেহে সবসময় নুন এবং হলুদ লাগানো হতো, যাতে সেটা দ্রুত মাটিতে মিলিয়ে যায়। কিন্তু দাহ করা ভালো, কারণ এটা সেই অধ্যায়টা সমাপ্ত করে। এটা দেখতে পাবেন, পরিবারে যখন মৃত্যু ঘটে তখন লোকেরা কাঁদছে, চিৎকার করছে, নানা ধরনের ব্যাপার করছে, কিন্তু দাহ হয়ে যাওয়ার পর যখন সবাই বাড়িতে ফিরে এলেন, সবকিছু শান্ত। কিছুক্ষণ অন্তত কেউ কান্নাকাটি করছেন না, কারণ হঠাৎ করে যেন সত্যটা উপলব্ধি হয়েছে, সব শেষ, খেলা শেষ হয়ে গেছে। এটা কেবল আপনার জন্যেই নয়, এটা সেই দেহহীন জীবনের জন্যেও যে সবেমাত্র বেরিয়ে এসেছে, কারণ সেও এই বিভ্রান্তিতে ছিল যে সে কখনো ফিরে যেতে পারে, সেটারও এই শেষ। আর এটা একটা ভালো ব্যাপার। আর এমন অনেক আচার অনুষ্ঠান রয়েছে দেখবেন, যাতে আপনি প্রভাবিত করতে পারেন, যদি আপনি কোনোভাবে মধুরতার এক ফোঁটাও দিতে পারেন সেই অবিবেচক মনে, যাতে সেই মিষ্টতা অনেক গুণে বেড়ে যাবে এবং তারা স্বাচ্ছন্দ্যে থাকতে পারবেন বা তাদের স্বরচিত স্বর্গে বাস করবেন। এইসব আচারের উদ্দেশ্য এটাই, যদি সঠিকভাবে করা হয়।
It is done properly.
র না র না র।